নমস্কার, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি লোভনীয় স্বাদের ছানার ডালনা। ছানার ডালনা তো বাড়িতে প্রত্যেকেই করেন, কিন্তু একবার এইভাবে রান্না করে দেখুন, দারুণ লাগবে খেতে। আমি আড়াইশো গ্রাম ছানা জল ঝরিয়ে নিয়েছি এবং ছানাটা বেশ নরম আছে। এর মধ্যে আমি এক চামচেরও কম লবণ, একটুখানি হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এক চামচ চিনি আর হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, আর সঙ্গে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি দু চামচ সুজি আর এক চামচ আটা, ময়দা নয় কিন্তু আটা দিয়েছি। এইগুলো দিয়ে ছানাটাকে খুব ভালো করে মেখে নিব। লবণটা একটু কম দিয়েছি, তার কারণ হলো ঝোলে যখন বড়াগুলো থাকবে তখন ঝোল থেকে বেশ খানিকটা লবণ টেনে নেবে। এই উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। সুজিটা দিলে পরে বড়ার টেক্সচারটা আর স্বাদটা একেবারে আলাদা হয়ে যায়। মাখা ভালো করে হয়ে গেলে আমি পাঁচ মিনিটের জন্য এই মিশ্রণটাকে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট বাদে সুজিটা পুরোপুরি ফুলে উঠলে পরে আর একটু শক্ত হয়ে যাবে। এখন অল্প অল্প করে এই ডোয়ের থেকে তুলে নিয়ে দুহাতে চেটোতে এমনি করে গোল শেপ করে মাঝখানে একটা করে কিশমিশ ভরে দিচ্ছি। এবার দুপাশ থেকে চেপে চেপে এইভাবে আর একবার গোল করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নিচ্ছি। সবগুলো বড়াকেই আমি এই রকম করে গড়ে নেব। আর একটা দেখাচ্ছি, দেখুন মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তবে ছানার বড়ার শেপটা এইরকম চ্যাপটা চ্যাপটা করলে পরেই বেশি ভালো হয়, তাহলে ভেতর থেকে শক্ত থাকবে না আর খেতে দারুণ লাগবে। আমি আড়াইশো গ্রাম ছানা দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশটা এইরকম বড়া তৈরি করে নিয়েছি। সবগুলোকে এইভাবে একসাথে তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসের উপরে কড়াই বসিয়ে যে কোনো তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি, তিন থেকে চার চামচ তেল দিয়েছি। এবারে তেলটা ভালো করে গরম হয়ে গেলে তখন ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা একটা করে বড়া ছেড়ে দেব। খুব হাই ফ্লেমে বড়া ছাড়তে যাবেন না, তাহলে একদিকটা কিন্তু পুড়ে উঠবে। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবার পরে এবারে আলগা হাতে আলতো করে বড়াগুলোকে উল্টে নেব। আর দেখবেন কড়াইতে বড়া দেওয়ার সময় যেন একটার গায়ে আর একটা সবসময় লেগে না থাকে, তাহলে পরে কিন্তু ছাড়াতে অসুবিধে হয়।
উল্টে পাল্টে দু পিঠ বেশ লালচে লালচে করে মিডিয়াম ফ্লেমেই ভেজে তুলে নেব। রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে রেসিপিগুলি কেমন লাগে। প্রথমবারে বেশ কয়েকটি বড়া দিয়েছিলাম, এবারে বাকিগুলো আর একবার একইভাবে ভেজে তুলে নেব। তেল বেশ খানিকটা আছে, তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি ফোড়নগুলো দিয়ে দেব। তার জন্য এক চামচ জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা, ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই ফোড়নগুলো দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নের গন্ধটা সুন্দর করে এলে পরে কেটে রাখা দুখানা আলু আমি দিয়ে দিচ্ছি। এই আলুর মধ্যে আমি এক চামচ লবণ দিলাম। লবণটা নিজেদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। এবারে লবণের সাথে আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। লালচে লালচে নয় কিন্তু, একটু সোনালি করে ভেজে নেব। আর একটু ঢাকা দিয়ে ভাজলে পরে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য ঢাকা দিয়ে একটু পাঁচ মিনিট মতো আমি আলুটাকে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, গ্রেট করে নেওয়া একখানা টমেটো। আদা আর টমেটোটাকে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে নিয়ে এর উপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দুখানা পাকা লঙ্কা আর কয়েকটা কিশমিশ বাড়তি যেটুকু ছিল, এক চামচ চিনি আর একটু গরম মশলা আর সঙ্গে অল্প করে জল। এই দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এইগুলোকে দিয়ে কষতে দেব। একটু নেড়ে চেড়ে আলুর সাথে মশলাটাকে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো এই মশলাটা কষিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেলে মশলাটা কষে এসছে আর তেলও ছেড়ে এসছে। এবারে আমি দিয়ে দেব গরম করে নেওয়া জল পাঁচশো এমএল। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ ছানার বড়াতে অনেকটা জল টেনে নেবে, সেই জন্য প্রয়োজনের তুলনায় একটু বেশি জলই আমি দিলাম। জল দেওয়ার পরে ঝোলটা ফুটে এলে আমি একখানা আলু তুলে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন আলু কিন্তু একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ছানার বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছানার বড়াগুলো দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর আলগা হাতে বড়াগুলাকে অল্প অল্প করে ডুবিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। এবারে ঝোলটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব।
পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছি। এবারে মোট দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বড়াগুলো জল টেনে নিয়ে কেমন নরম তুলতুলে হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন নরম তুলতুলে আর রসালো বড়া সমেত ছানার ডালনা তৈরি হয়েছে। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন নরম তুলতুলে রসালো বড়া তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।